আলোচিত কে ড্রামা কুইন অব টিয়ার্সের জুটি অভিনেতা কিম সু হিয়োন ও অভিনেত্রী কিম জি উনের মধ্যে প্রেমের গুঞ্জন ছড়িয়েছে। পর্দায় দুজনের রসায়ন উপভোগ করেছেন দর্শকেরা। এবার বাস্তবেও তারা প্রেমে জড়িয়েছেন বলে খবর। সম্প্রতি সামাজিক মাধ্যমে কিম সু হিয়োন এশিয়ার ট্যুরের কয়েকটি ছবি পোস্ট করার পর গুঞ্জন ছড়ায়। এর মধ্যে একটি ছবিতে মুঠোফোন হাতে সেলফি তুলতে দেখা গেছে তাকে। কিম জি উনেরও একই ভঙ্গিতে তোলা একটি ছবি রয়েছে। দুয়ে দুয়ে চার মিলিয়ে সামাজিক মাধ্যমে লাভস্টোগ্রাম বলে দাবি করছেন দর্শকেরা। ছবিটি নিয়ে বিস্তর চর্চার মধ্যে তিনটি ছবি মুছে ফেলেছেন কিম সু হিয়োন। এর আগে আরেক অভিনেত্রী কিম সে রনের সঙ্গে কিম সু হিয়ানের প্রেমের গুঞ্জন ছড়িয়েছিল। তবে তার এজেন্সি বিবৃতি দিয়ে জানিয়েছে সেটির কোনো সত্যতা ছিল না।